আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে যুক্ত হয়ে যান সবাই। সবাইকে লাইভে যুক্ত হওয়ার আহ্বান করা হলো। এক ভাই কমেন্ট করছে, এখানে সভা নাকি? হ্যাঁ ভাই, আমাদের এখানে মাহফিল হচ্ছে, তাফসীরুল কোরআন মাহফিল। আর এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করছেন? হুম ভাই, মাদ্রাসায় পড়াশোনা করছি। তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের তো বেশি বেশি কমেন্ট করবেন। ভাই একটা গজল বলেন। গজল শুনবেন ভাই? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি। ভাই আপনার কণ্ঠ তো অনেক সুন্দর আছে। আর ধন্যবাদ ধন্যবাদ ভাই। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় আছি। কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। শীতের ভিতর তো ঠোঁট ফাটে গেছে। তো হ্যাঁ, কমেন্ট করবেন, কমেন্টের আশায় আছি। ভাই আমার ওয়াচ টাইম পূরণ হয় এখনো অনেক দেরি, তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় আছি ভাই, প্লিজ প্লিজ কমেন্ট করবেন ভাই। লাইভে যুক্ত হয়ে যান আপনারা সবাই, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। ও এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি কিবারে কিবারে লাইভে আসবেন? ভাই যখন মনটা ভালো থাকে তখনই আমি লাইভে আসি, তাছাড়া আর কিছু না। মন ভালো থাকলে আমি লাইভে আসি। আচ্ছা ভাই, অনেক আমার জন্য দোয়া করবেন ভাই। ভাই আপনাদের সাপোর্ট চাই ভাই। আমার ওয়াচটা, আমার যেগুলো লং ভিডিও আছে আপনি এটা একটু দেখবেন, আমার ওয়াচ টাইমটা যেন পূরণ হয় ভাই, দোয়া করবেন। আজকের মতো বিদায়, অন্যদিন দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশি বেশি দোয়া করবেন আমার জন্য।
আপনাদের আশায় থাকি।